আসসালামু আলাইকুম, Shahida's Kitchen and Vlog সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের রেসিপি হচ্ছে বিস্কুট। এটা আপনারা ঘরে থাকা উপকরণেই তৈরি করতে পারবেন আর যে কেউ আপনারা এটা তৈরি করতে পারবেন, খুবই সহজ আর খেতেও ভীষণ মজা। চলুন তাহলে দেখে নেই এটা কিভাবে তৈরি করি।
বিস্কিট বানানোর জন্য এখানে আমি এক cup plus one third cup ময়দা নিয়েছি, এগুলোকে একটু চেলে নিয়েছি। আর এখানে হাফ টি স্পুন বেকিং পাউডার আর প্লাস ওয়ান ফোর্থ চা চামচ বেকিং পাউডার, সবগুলোকে চেলে নিচ্ছি ভালো করে। আমি এখানে একটি ডিম নিয়েছি, হাফ কাপ চিনি আর ওয়ান ফোর্থ চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি
দুই টেবিল চামচ ঘি আর বাকিটা সয়াবিন তেল, সব মিলিয়ে ওয়ান ফোর্থ কাপ। চিনি আর ডিম ভালোভাবে মিশে না যাওয়া পর্যন্ত অনবরত নাড়তে থাকব।
চিনি গলে গিয়েছে, এখন এই ময়দা দিয়ে একটা সফট do তৈরি করব। এটা মাখা হয়ে গিয়েছে, এখন পনেরো মিনিট রেস্টে রেখে দিব।
পনেরো মিনিট পরে ফিরে এলাম। আমি এই কুকি কাটার দিয়ে এভাবে বানাচ্ছি। আমি দুই ধরনেরই বানাবো, কুকি কাটার দিয়ে কয়েকটা আর বাকিটা গোল গোল শেপে।
চুলায় আর ওভেনে দুভাবেই আমি তৈরি করে দেখাবো। এটা আমি চুলায় বসাবো পাঁচটি। এখন আমি বিস্কিটের মধ্যে একটু ডিমের কুসুম, এখানে একটা ডিমের কুসুম ফেটে নিয়েছি। ডিমের কুসুমটা আমি বিস্কিটের উপরে দিয়ে দিব, কালারটা সুন্দর আসবে। একটু হালকা একটু দাগ কেটে নিব, দেখতে সুন্দর লাগবে। এগুলোর মধ্যে আমি একটু তিল দিয়ে দিব, এটা দেখার সৌন্দর্য, দেখতে ভালো লাগবে। হাতের কাছে আপনাদের তিল না থাকলে এটা স্কিপ করতে পারেন, শুধু এভাবেও খেতে ভালো লাগবে। এই তো সবগুলো বিস্কিট আমার সাজানো হয়ে গিয়েছে। আপনাদের হাতের কাছে তিল না থাকলে এখানে বাদাম কুচিও দিতে পারেন বা কিশমিশ, যে যেটা পছন্দ করেন সেটা দিতে পারেন। আমি এখানে এটা ট্রের মধ্যে, ওভেন ট্রেতে একটা বেকিং পেপার বিছিয়ে নিয়েছি, আর এই স্টিলের বাটিটার মধ্যে একটু ঘি ব্রাশ করে নিয়েছি যাতে নিচে লেগে না যায়। ওভেনে দিয়ে দিব বিশ মিনিটের জন্য। আর চুলাটাও বিশ মিনিট দেখব, এর আগে হয়ে গেলে তো নামিয়ে ফেলবো, আর না হলে আর একটু চুলাতে রাখবো। চুলাতে আমি একটি স্ট্যান্ড বসিয়েছি আর পেপার দিয়েছি। পেপার দিয়েছি এই জন্য যেন কালারটা সুন্দর আসে। গ্যাসটা একদম লো হিটে থাকবে।
এইভাবে ঢেকে উপরে একটা ভারী কিছু শিল দিয়ে দিচ্ছি। এই তো, তো বিশ মিনিট পরে আবার ফিরে আসবো। পঁচিশ মিনিট পর ফিরে এলাম। মাশাআল্লাহ, দেখুন বিস্কিটের কালার কত সুন্দর হয়েছে। এখন গরম আছে, এর জন্য নরম, ঠান্ডা হলে আরও শক্ত হবে।
মাশাআল্লাহ, ওভেনেরটাও খুব সুন্দর কালার চলে এসছে। পঁচিশ মিনিট পরে আমি চুলার চুলাটাও বন্ধ করেছি আর ওভেনটাও বন্ধ করলাম। ঠান্ডা হলে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো।
দেখলেন তো বিস্কিট বানানো কত সহজ। এটা বাসায় ট্রাই করে দেখবেন, আপনিও বানাতে পারবেন। বিকেলে চায়ের আড্ডায় বিস্কিট না হলে যাদের চলে না তাদের অনেক উপকারে আসবে। অনেকে দুধ দিয়ে বিস্কিট খান, আর চায়ের সাথে তো বিস্কিট লাগেই। একটি মাত্র ডিম ও ময়দা দিয়ে দারুণ মজার মুচমুচে বিস্কিট আপনিও তৈরি করতে পারবেন এই রেসিপিটি ফলো করে। তো যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের একটা লাইক ও কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।